গলাটা আমার এই শীতে আসলেই খুব ব্যথা হয়। প্রত্যেক বছর শীত আসলেই আমার গলা ব্যথা হবে, তারপরে জ্বর হবেই হবে, মাস্ট। তো এবারেও এই বছর হয়েছে। তো যাই হোক, সকালবেলা এখন একটু গরম জল করে নিচ্ছি। এখন তোমার ওর মধ্যে, গরম জলের মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে নেব। লবণ দিয়ে তারপরে গার্গেল করব। আর এখন কয়দিন ধরে না সকাল সকালেই ওঠা হচ্ছে, কারণ ওই ছেলেটা পড়তে আসছে, বাচ্চাটা 7:30টায় পড়তে আসছে। তো তারপরে বাজারে যাওয়া থাকে, ওর জন্য একেবারে দুপুর মানে সকালের রান্নাটা করে, সকালের ব্রেকফাস্ট করে তারপরে বাজারে যাই। রোজই তো প্রায় বাজারে যাওয়াই থাকে। তো ওর জন্য সকাল সকাল রান্না করে নিই, শুধু রুটিটা একটুখানি পরে করি, আর দুপুরের রান্না দুপুরে করি। তো এই যে গার্গেল করে নেব, গার্গেল করে তারপরে একটুখানি চা খাবো। চা খেয়ে তারপরে বাচ্চাটা আসবে, ওকে পড়তে বসাবো। লাউটা এনে রেখেছি প্রায় অনেক দিন হয়ে গেছে, সেই মঙ্গলবার এনেছি, আর আজকে মঙ্গলবার, পুরো এক সপ্তাহ লাউ। কেমন শক্ত শক্ত হয়ে গেছে লাউ, দানা ভরে গেছে এরকম। তারপরে কি করব, ফেলা তো যাবে না, তাই ভালো করে কুচিয়ে কেটে তারপরে রান্না করছি। একদম মিহি করে কেটেছি লাউটাকে, দিয়ে লবণ দিয়ে হালকা একটু তোমার নাড়াচাড়া করে তারপরে ঢেকে রেখে দেবো। আর লাউ থেকে তো অনেক জল ছাড়ে, যতক্ষণ না জলটা কমবে ততক্ষণ রান্না করতে থাকবো। অনেক দিন ধরে এই উপরের ক্যাবিনেটটা পরিষ্কার করা হয়নি, আর এক মাস যেহেতু বাড়ি ছিলাম না, ওই জন্য দেখছি তোমার নোংরা নোংরা হয়েছে। আর একটুখানি গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে সার্ফ দিয়ে নিয়েছি। সার্ফ দিয়ে তারপরে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। শুধু ওপরের ক্যাবিনেটগুলো করব, আর নিচের ক্যাবিনেটগুলো পরে যেদিন সময় পাবো আবার সেদিনই করব। আর এখন আমার গায়ে যেন জ্বর বন্ধুরা, হ্যাঁ খুব জ্বর হচ্ছে। আবার নাকি শুনছি কি একটা ভাইরাস আসছে, সমানে জ্বর হচ্ছে, ভয় লাগছে। আমাদের নাকি কলকাতায় কোথায় ভাইরাসটা এসেছে চীনের থেকে, হ্যাঁ তো জানি না সেই জ্বর <laughs> নাকি। তো বাপ্পা তো সবসময় ফোন করে যখনই জিজ্ঞাসা করছে তখনই বলছে যে তুমি আগে ডাক্তারের কাছে যাও, ডাক্তার দেখাও।
সানিরও খুব একটা শরীর ভালো না, সানির মনে হয় মুখে কিছু একটা ওরও ঘা মতো হয়েছে। মুখে ঘা হলে কোনো কারোরই খেতে ইচ্ছা করে না, বড় বলো ছোট বলো কারোরই খেতে ইচ্ছা করে না। আর দেখো এই তোমার চিমনির এই ইসেটা কি জানো তো, তেল ভরা, বাপরে বাপ, পরিষ্কার করতে গিয়ে দেখি তো চিমনির ওইটা বাইরে রেখে এসেছি, তেলের যে স্ট্যান্ডটা, তো ওইটা একটু পরিষ্কার করবো। আর চিমনিটা কয়েকদিন পরে তোমার সার্ভিসিং করতে দেবো, মানে লোককে বলবো, ফোন করব, ওরা চলে আসবে, এসে সার্ভিসিং করে দেবে। আর আমি রেডি হয়েছি, আমি বাজারে যাব। বললাম না সকালে বাজারে যেতে হয় রোজই, হ্যাঁ, তো বাজারে যাব, ওর জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি। তো যার সঙ্গে দরকার আছে সে আমাকে ফোন করে বললো একটু পরে আসো, কারণ 11টা এখনও বাজেনি। তো তাই ভাবছি যে হয়ে গেছে রান্নাবান্না, তাহলে এইগুলো পরিষ্কার করি, ফালতু বসে সময় নষ্ট করে তো কোনো লাভ নেই। তো তার জন্য এগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর মা এদিকে এসছে সানিকে নিয়ে, সানি মোটে ঘরেই থাকতে চাচ্ছে না, এত চিৎকার চেঁচামেচি করছে। আর সকালবেলাটা তো রোজই আসে, গরমকালে তো রোজই এসছে। আর এখন এই পড়ানোর ইসের জন্য এখন আর আনছি না এই ঠান্ডার মধ্যে, কারণ ওই ঘর থেকে এই ঘরে আসবে, ঠান্ডা বান্ডা লেগে যাবে। আর নাইকা থেকে সেদিন পার্সেলটা এসে দুদিন তো জ্বরেই পড়েছিলাম, কোনো কিছুই কাজ বাজ করিনি। তো আজকে ভাবছি যে একটুখানি এটা খুলি, খুলে দেখি হেয়ার মাস্কটা আর শ্যাম্পুটা এসছে। আমি দেখেছি সোনাইয়ের আছে, তবুও আমি অর্ডার করেছি, কারণ আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। হ্যাঁ, তো মানে এতটাই চুল ছিল আমার, জানো বন্ধুরা, বিয়ের আগে বিয়ের পরেও আমার অনেক চুল ছিল, পুরো মানে দুটো বিনুনি হতো একদিকে, মানে মোটা মোটা বিনুনি হতো একদিকে, হ্যাঁ। আর এখন তো দুটো বিনুনি হয়, দুটো বিনুনি তো করি না, একটা বিনুনি তাও গরুর লেজের মতো লাগে। তো এই যে লরিয়ালের, এটা সালফার ফ্রি লরিয়ালের এই যে সোনাই অর্ডার করেছিল, তো সেটাই আনবক্স করলাম।
শান আজকের থেকে জিম জয়েন করলো বনগাঁয়, বনগাঁয় জিম জয়েন করলো। একটুখানি ওটস দুধ দিয়ে খেয়ে গেছে, আর কিছু খাওয়ার সিনারি নেই এখন। এই কলা এনেছি তোর জন্য, ওই সে তো আরও এমনি রোগা হয়ে যাচ্ছে, আরও তোমার চিপকে যাবে, বুঝতে পারবে পরীক্ষার সামনে মাথায় অজ্ঞান হয়ে পড়ে যাবি, বুঝতে পারবি তখন। শো এখন তাহলে খেয়ে দে। বেগুনটা মাখা হয়নি, বেগুন পুড়িয়েছি, সেটা এই কাঠ ভালো করে রাখ।
না, আর যত্ন করে রাখ, আর জুতো ইসে রাখ, জুতোটা তুলে রাখ।
তো বয়েজ স্কুলে যেখানে আমার হাজব্যান্ড মশাই তারপরে আমার দেওর পড়তো, মানে 1 থেকে পুরো একদম 1 থেকে না সরি 5 থেকে 10 পর্যন্ত। তো ওইখানে আজকে প্রোগ্রাম হচ্ছে, অনেক দিন ধরেই হচ্ছে। তো আমি হাঁটতে যাচ্ছিলাম ওই রাস্তায়, তো প্রোগ্রাম হচ্ছে জন্য সবাইকে ঢুকতে জন্য আমি একটু ঘুরে আসলাম বয়েজ স্কুলের ভেতরটায়। দেখছি ম্যাজিক হচ্ছে, সেই কোন ছোটোবেলায় ম্যাজিক শো দেখেছি, আর এই বুড়ো বয়সে এসে দেখছি এখন। তো বেশ ভালোই লাগছে দেখে। শীতকাল মানেই প্রোগ্রাম, শীতকাল মানেই পিকনিক, শীতকাল মানেই ঘোরাঘুরির একটা ব্যাপার, তাই না? শীতকাল হলেই মনে হয় কি এদিক ওদিক ঘুরতে চলে যাই। আগে একরকম ছিলাম, আগে বেরোতে ভালো লাগতো না বাড়ির থেকে, কিন্তু এখন যেন ঘুরতে বেরোতে বেশি ভালো লাগে। আর এই দেখো বয়েজ স্কুলে কত গার্জিয়ানরা এসছে। এই যে বয়েজ স্কুলের এখানটায় প্রোগ্রামটা হচ্ছে, এদের স্টেজই আছে। তো 75তম অনুষ্ঠান হচ্ছে, গর্বের 75তম তোমার বছরে অনুষ্ঠানটা হচ্ছে। প্রত্যেক বছরেই হয়। সেদিন শান এখানে গেছিলো, শান আর আকাশ এই অনুষ্ঠানে। আকাশ আবার এই স্কুলটায় পড়ে, আর শানকে নিয়ে গেছিলো, ওর জন্য আমিও গেলাম আজকে। আর আসার পথে এই যে গম ভাঙানো, যেটা গম, পিওর গম, সেটার খেতে বলেছে ডাক্তার, তো এইটারই তোমার খাবো আটা, তো এটাই ভাঙাতে এসছি দোকানে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। নখ কুটে খাচ্ছে।
আরে ফোন দেখবো।
Tata, bye, good night.